কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় আরেকটি মাইলফলক। OpenAI এর তৈরি কথোপকথন ভিত্তিক প্ল্যাটফর্ম ChatGPT এখন ব্যবহৃত হচ্ছে বিশ্বের ১০ লাখেরও বেশি ব্যবসা প্রতিষ্ঠানে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। শুধু সাধারণ ব্যবহারকারী নয়, এখন ব্যবসায়িক ক্ষেত্রেও ChatGPT র জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। OpenAI জানিয়েছে, প্রতি সপ্তাহে প্রায় ৮০ কোটি মানুষ কোনো না কোনোভাবে ChatGPT ব্যবহার করছেন। মানে এআই এখন শুধু ভবিষ্যতের নয়, আজকের বাস্তব কর্মক্ষেত্রের অংশ। উদাহরণ হিসেবে ধরুন চাকরির ওয়েবসাইট ইনডিড। তারা ChatGPT র প্রযুক্তি ব্যবহার করে ইনভাইট টু অ্যাপ্লাই ফিচার চালু করেছে। ফলাফল, চাকরির আবেদন বেড়েছে ২০% আর নিয়োগ বেড়েছে ১৩%। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের খুচরো বিক্রেতা প্রতিষ্ঠান লোয়েস তাদের ১৭০০রও বেশি দোকানে চালু করেছে একটি স্মার্ট অ্যাপ মাই এল কম্প্যানিয়ন, যা কর্মীদের দৈনন্দিন কাজে সহায়তা করছে ChatGPT র শক্তি ব্যবহার করে। OpenAI এখন ব্যবসায়িক গ্রাহকদের জন্য আনছে আরও নতুন সুযোগ, যেমন নিজস্ব অ্যাপকে সরাসরি ChatGPT র সঙ্গে সংযুক্ত করা এবং এজেন্টিক কমার্স প্রোটোকল ব্যবহার করে পুরো কেনাকাটার অভিজ্ঞতাকে রূপ দিচ্ছে নতুন মাত্রায়। সম্প্রতি চালু হওয়া Company Knowledge ফিচার কোনো প্রতিষ্ঠানের স্ল্যাক, শেয়ার পয়েন্ট, গুগল drive, এমনকি গিটহাব থেকে তথ্য বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করছে। আর AgentKit নামের টুলের মাধ্যমে এখন খুব সহজে তৈরি করা যাচ্ছে ব্যবসায়িক এআই এজেন্ট, যা আগে সম্ভব ছিল না এত সহজভাবে। OpenAI বলছে, আমরা কাজের জগতে এক নতুন অপারেটিং সিস্টেম তৈরি করছি, যা বদলে দেবে ব্যবসার ধরন। ChatGPT এখন শুধু এক অ্যাপ নয়, এটি ব্যবসার ভবিষ্যৎ, কর্মক্ষেত্রের সহযাত্রী আর কৃত্রিম বুদ্ধিমত্তার সবচেয়ে বড় বিপ্লবের নাম। এমন আরও টেক আপডেট পেতে TechWorld এর সঙ্গে থাকুন।